সৌদি আরব ও বাহরাইনের সংযোগস্থল ঐতিহাসিক কিং ফাহাদ কজওয়ে বা সেতুতে আগামী আঠারো ফেব্রুয়ারি থেকে পারাপারের টোল ফি বৃদ্ধির ঘোষণা দিয়েছে কর্তৃপক্ষ। তবে এই বাড়তি খরচের বোঝা লাঘব করতে নিয়মিত ও অনিয়মিত ভ্রমণকারীদের জন্য বিশেষ তিনটি সাশ্রয়ী প্যাকেজও চালু করা হয়েছে। কজওয়ে অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা এই প্যাকেজগুলো গ্রহণ করে টোল ফির উপর সর্বোচ্চ চল্লিশ শতাংশ পর্যন্ত বিশাল ছাড় উপভোগ করতে পারবেন। সোমবার কিং ফাহাদ কজওয়ে কর্তৃপক্ষের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়। নতুন নির্ধারিত টোল তালিকা অনুযায়ী গাড়ি ও মোটরসাইকেলের জন্য বর্তমানের পঁচিশ রিয়ালের পরিবর্তে দিতে হবে পঁয়ত্রিশ রিয়াল। এছাড়া মিনিবাসের জন্য পঞ্চান্ন রিয়াল, বড় বাসের জন্য সত্তর রিয়াল এবং ট্রাকের ক্ষেত্রে প্রতি টনের জন্য সাত রিয়াল ফি নির্ধারণ করা হয়েছে। উল্লেখ্য, উনিশশো ছিয়াশি সালে সেতুটি উদ্বোধনের পর দু হাজার ষোলো সালে প্রথমবার টোল বৃদ্ধি করে বিশ থেকে পঁচিশ রিয়াল করা হয়েছিল এবং দীর্ঘ সময় পর এটি দ্বিতীয় দফা বৃদ্ধি। তবে স্বস্তির খবর হল, শিক্ষার্থী, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি এবং কজওয়ের নিয়মিত ভ্রমণকারীদের ক্ষেত্রে এই বর্ধিত ফি কার্যকর হবে না। ভ্রমণকারীদের সুবিধার্থে চালু হওয়া প্যাকেজগুলোর মধ্যে ফ্রিকোয়েন্ট ট্রাভেলার প্যাকেজটি সবচেয়ে আকর্ষণীয়। যারা প্রতিদিন বা প্রায়ই এই সেতু ব্যবহার করেন তারা আটশো পঞ্চাশ রিয়ালের বিনিময়ে এক মাসের জন্য চল্লিশ শতাংশ ছাড়ে যাতায়াতের সুবিধা পাবেন। যারা বছরের বিভিন্ন সময়ে যাতায়াত করেন তাদের জন্য রয়েছে এক হাজার একশো বিশ রিয়ালের বার্ষিক প্যাকেজ, যাতে মিলবে বিশ শতাংশ ছাড়। এছাড়া অগ্রিম ভ্রমণ পরিকল্পনাকারীদের জন্য পনেরো শতাংশ ছাড়ে ষাট রিয়ালের একটি রাউন্ড ট্রিপ প্যাকেজও রাখা হয়েছে।
ছয় ফেব্রুয়ারি প্রবাসী সিটি সাইট অফিসে আয়োজন করা হয়েছে ইনভেস্টর্স ফেয়ার দু হাজার ছাব্বিশ। বিনিয়োগ করলে মিলবে ফ্রি ওমরা সুযোগ সহ অবিশ্বাস্য সব উপহার। দিনব্যাপী এই আয়োজনে শিশুদের জন্য থাকবে আনলিমিটেড ফান রাইড, আর বড়দের জন্য মনোরম নৌকা ভ্রমণ ও কলাপাতায় পরিবেশিত লাঞ্চ। মাত্র দশ হাজার টাকায় বুকিং। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।